আপনারা দেখছেন Janomat TV। আজ 23 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 10 ফাল্গুন 1430 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, প্রশ্ন আদৌ ফাঁস হয়নি, বিরোধীদের দাবি খারিজ পীযূষের। বার্তালিপি, পশ্চিমবঙ্গের আদলে কাছাড়েও এলো আধার বাতিলের ফরমান। নববার্তা প্রসঙ্গ, রাজ্যের 2.29 লাখের বেশি পরিবার পাবে জমির পাট্টা, মুখ্যমন্ত্রী। এক নজরে আজকের গতি দৈনিক। কংগ্রেস ইউডিএফ বিধায়কদের সংখ্যালঘু উন্নয়নে বৈষম্য অভিযোগ খারিজ পাটোয়ারির। জম্মু ও কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিকের বাড়িতে সিবিআই হানা। চাল রফতানিতে 20% শুল্ক বহাল রাখার সিদ্ধান্ত কেন্দ্রের। অবসর গ্রহণের পরও সরকারি কার্যালয়ে বসে দালালি, মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র দিল জনতার আওয়াজ। সরস্বতী পূজা, ভিত্তিহীন সংবাদ পরিবেশন ভুঁইফোড় ফেসবুক পেজের, সরব এবিভিপি। উত্তরপ্রদেশে মুসলিমদের আকৃষ্ট করতে প্রচারের কৌশল বদল গেরুয়া শিবিরের। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিধায়ক পদ খারিজে আপত্তি নেই, উপনির্বাচনে লড়ব, কমলাক্ষ। ফাঁসই হয়নি প্রশ্ন, বিরোধীদের দাবি উড়ালেন পীযূষ হাজরিকা। মৈতৈদের জনজাতি মর্যাদা রায় মুছে দিল মণিপুর হাইকোর্ট। খালিস্তানি বিতর্কে রাজ্যপাল বোসের দ্বারস্থ শিখ গুরুদ্বার কমিটির প্রতিনিধি দল। 15 লক্ষ টাকা দাবি করে দিগলি এলপির শিক্ষকের উড়ো চিঠি, আটক দুই যুবক। কালাইন লক্ষ্মীপুরে ড্রাগস সহ যুবক আটক। রাজ্যে বাড়ছে এইডসের প্রকোপ, কাছাড়ে আক্রান্ত 25। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পরীক্ষায় অসঙ্গতি ঘিরে উত্তাল বিধানসভা, সদন মুলতবি। বিধানসভায় কাছাড় কলেজ প্রসঙ্গ। নকলকাণ্ডের নায়ক সিদ্ধার্থকে আর কলেজে চায় না জিবি, অন্তর্বর্তী অধ্যক্ষের দায়িত্বে শামসুদ্দিন। ভেনেজুয়েলার সোনার খনি ধসে 23 জন শ্রমিক নিহত। কৃষকদের কল্যাণে অগ্রাধিকার দিয়েছে সরকার, প্রধানমন্ত্রী। মানকাচারে নেশার ট্যাবলেট ও কফ সিরাপ উদ্ধার, গ্রেফতার দুই। নাবালিকা ধর্ষণে অভিযুক্তকে 21 বছরের সশ্রম কারাদণ্ড সহ জরিমানা।
আজকের মতো পত্রিকার সংবাদ শিরোনাম ও কিছু গুরুত্বপূর্ণ খবর এ পর্যন্ত। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য সঠিক খবরের আশায় সবসময় Janomat TV-র সাথে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।